রস তো আপনারা সবাই খান, কিন্তু কখনো কি গাছ থেকে রস সংগ্রহ করা দেখেছেন? রস কিভাবে হয়, কিভাবে কালেক্ট করে রস? আশা করি সভ্য সমাজের মানুষ হলে এই ভিডিও দেখার পর আর কখনো রস খাবেন না। তো দেখুন কি অবস্থা, কি বাজে নোংরা বিচ্ছিরি অবস্থা, একটু দেখুন। এরপরেও যদি রস খান তো কিছু বলার নেই। এ দূর থেকে দেখলে মনে হয় কি মজার একটা ব্যাপার, সুন্দরই তো রস হচ্ছে, খাচ্ছি, কোনো ব্যাপার না। কিন্তু আমার যতদূর মনে হয় কখনো কোলের কাছ থেকে এভাবে কেউ দেখেননি, আর কেউ দেখায়ও নি। আজ একটু দেখেন, দেখেন শখ হয় কি। যদি শখ হয় তাহলে অবশ্যই খাবেন।